আমাদের বন্ধুটা বাড়ানো উচিত। যার কাছে আমি মনের কথা বলতে পারি, সে গিয়ে হয়তো অ্যাক্টরস ইকুইটি বা অন্যদেরকে বলতে পারে যে মানে অমুক সমস্যায় আছে, তার সঙ্গে কেউ কথা বলতে পারে। ধরা যাক আমি কোনো সমস্যা থাকলাম, আমার সঙ্গে নাসিম কমিউনিকেট করলাম, আমি হয়তো কমফোর্টেবল ফিল নাও করতে পারি তার সঙ্গে আমার কমিউনিকেট করার জন্য, বা রওনকের সঙ্গে, বা রওনকের সাথে হতে পারে একসঙ্গে থিয়েটার করেছি বা এইভাবে। সুতরাং চাওয়াটা খুব ঠিক নয়। আর আমরা অভিনেতারা বোধহয় সবচাইতে বড়, আমরা ইমোশনটা নিয়ে কাজ করি তো বেশি, আমরা নিজেরাও খুব ইমোশনাল, কেউ কেউ খুব ভিতরে, কেউ বাইরে লুকিয়ে রাখি। আমাদের বোধহয় একটু বন্ধু বাড়ানো উচিত, সেটা এই সামাজিক যোগাযোগ মাধ্যমের বা ফেসবুকের ফ্রেন্ড লিস্ট বাড়ানো নয়, কাছের সে বন্ধু হওয়াটা খুব জরুরি, যেটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলেছি।